মহাকুম্ভের পথে মহাযাত্রায় তিন পুণ্যার্থীর নিথর দেহ ফিরল গ্রামে। শোকে ভেসে গেল গোটা গ্রাম। হল না পুণ্য স্নান। কুম্ভ স্নানে গিয়ে আর বাড়ি ফেরা হলো না পুরুলিয়ার টামনার গোপলাডি গ্রামের তিন পুণ্যার্থীর। পথে একটি অজ্ঞাত পরিচয় লরি পিষে দিয়ে চলে যায় শাশুড়ি কুন্তি মাহাতো, বৌমা আলপনা মাহাতো ও প্রতিবেশী জাগরি মাহাতোকে। বুধবার প্রয়াগরাজ থেকে পুরুলিয়ার টামনা থানার গোপলাডিতে পৌঁছায় ওই তিন গৃহবধূর নিথর দেহ। তাদের শেষবারের মতো দেখার জন্য গ্রামের সকলেই তাদের বাড়ির সামনে ভিড় জমান। শোক সন্তপ্ত পরিবারের পাশে দাঁড়াতে গ্রামে যান পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, রাজ্যের প্রাক্তন মন্ত্রী শান্তিরাম মাহাতো, পুরুলিয়া ১ নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক মনোজ কুমার মাইতি সহ অন্যান্যরা। এই দিন তারা ওই তিন পুণ্যার্থীর শবদেহে মালা পরিয়ে শোক প্রকাশ করেন এবং পরিবারের পাশে দাঁড়ানোর আশ্বাস দেন। এছাড়াও এই দিন ব্লক প্রশাসনের তরফ থেকে ওই পরিবারের তিনজনের শেষকৃত্যের জন্য ২,০০০ টাকা করে সমব্যাধি প্রকল্পের মোট ৬,০০০ টাকা তুলে দেওয়া হয়। ঘটনায় শোক প্রকাশ করেছেন পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো। তিনি পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন।
প্রায় গ্রাম বলা যেতে পারে।
একদম খুবই মর্মাহত এবং সত্যিই খুব একটা দুঃখজনক ঘটনা, যেটা ঘটা উচিত ছিল না। মানুষ তো সবাই যাচ্ছে সেখানে কিছু পুণ্য অর্জনের জন্য, কিন্তু এরকম একটা ঘটনা, আমি পরিবারের পাশে আছি এবং তাদের আত্মার শান্তি কামনা করছি। আমরা যতটা সম্ভব, আমি কালকে খবরটা পাওয়ার পরেই প্রশাসনের ডিএম, এসপি সাহেব সবার সাথে কথা বলে, বিডিও সাহেবের সাথে কথা বলে, সবার সাথে কীভাবে অ্যারেঞ্জ করা যায়, কীভাবে বডি আনা যায়, পুরো বিষয়টা আমরা দেখছিলাম। মানে ঘন্টার পরে ঘন্টা আমরা খোঁজ নিয়েছি এবং যাই হোক আজকে আনতে পেরেছি এবং এটাই।
প্রশাসন সমস্ত দিক থেকে নিহত পুণ্যার্থীদের পরিবারের পাশে রয়েছে। সমব্যাধি প্রকল্পের মৃতদেহ সৎকারের জন্য পরিবারের হাতে ২,০০০ টাকা করে তুলে দেওয়া হয়েছে।
মানে কতটা কি সাহায্য?
প্রশাসন পরিবারের পক্ষে, পরিবারের পাশে সবসময় আছে এবং আমরা প্রশাসনিক উদ্যোগ নিয়েছি যাতে ওই প্রয়াগ থেকে ওনাদের মৃতদেহ আনার ব্যাপারে সবসময় মনিটরিং করেছি এবং স্থানীয় জননেত্রী এনারাও করেছেন এবং আমরা প্রশাসন এটা ডিজাস্টার ম্যানেজমেন্টের পক্ষ থেকে আর্থিক সাহায্যও করা হয়েছে যাতে এটা আনার জন্য এবং ইমিডিয়েটলি আমরা সৎকারের জন্য প্রত্যেকের হাতে সমব্যথী প্রকল্পে ২,০০০ টাকা করে তিনজনকে আমরা নিকটবর্তী থেকে ৬,০০০ টাকা তুলে দিতে পেরেছি।
কুম্ভ মেলায় নানান সমস্যার কথা প্রকাশ্যে এসেছে। পুণ্যার্থীদের বিভিন্ন সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। তারই মাঝে পুরুলিয়ায় এমন একটা ঘটনা, এতে সকলেই শোকস্তব্ধ। পরিবারের পাশে দাঁড়ানোর যথাযথ চেষ্টা করা হচ্ছে বললেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী শান্তিরাম মাহাতো।
বিভিন্ন সময়ে আমরা শুনছি যে রাস্তাতেও জ্যাম প্রচুর হচ্ছে, জ্যাম প্রচুর হচ্ছে, এরকম একটা ব্যাপার হচ্ছে, যার ফলে অনেক লোককে মানে অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে হচ্ছে। এরকম একটা রাস্তাতে হয়তো খাবার পাওয়া যাচ্ছে না, এরকম একটা পরিস্থিতি ওই এলাকাতে তৈরি হচ্ছে, যার ফলে মানুষেরও খুব অসুবিধা, মানুষকে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। তো এই অ্যাক্সিডেন্টটা ঘটেছে আমাদের তো খুবই দুঃখজনক, খুবই মানে শোকাহত আমরা সবাই, আমরা পরিবারের পাশে আছি, সেই জন্যই আজকে আমরা এসছি। আজকে আমাদের সরকারের পক্ষ থেকে মানে ডেড বডি আনার ব্যাপারে উদ্যোগ নেওয়া হয়েছে এবং ডেড বডি আজকে সকালবেলায় এসে পৌঁছালো।
আরেকটা জিনিস জানতে চাইছিলাম, এত লোকের সমাগম যে, তো তাহলে কি বলবেন যে প্রয়াগে যে ব্যবস্থা নেওয়া উচিত ছিল সেইভাবে কি নিতে পারে?
সেভাবে ব্যবস্থা তো নিশ্চয়ই, মানে নাহলে অ্যাক্সিডেন্ট হবে কেন? এরকম মানে আপনারা কয়েকদিন আগেও তো এরকম দেখেছেন। এবং মানুষ হয়তো একটা তো ইয়ে থাকে, ডিস্টেন্সের একটা ব্যাপার, যে ডিস্টেন্স থাকে সেই ডিস্টেন্সটা কভার করতে কত সময় লাগে মানুষের, এটা একটা ধারণার মধ্যে থাকেই যে আমার 550 কিলোমিটার বা 600, 650 কিলোমিটার যেতে আমার হয়তো 12 ঘন্টা বা 14 ঘন্টা লাগতে পারে। এই যে 12-14 ঘন্টা বা 20 ঘন্টা লাগতে পারে, কিন্তু দেখা যাচ্ছে যে তার থেকে অনেক বেশি দুদিন তিন দিন পৌঁছাতেই মানে লেগে যাচ্ছে। এটা তো নিশ্চয়ই একটা ইয়ে আছে, মানে ঘাটতি তো আছেই।
কুম্ভে পুণ্য স্নানে গিয়ে না ফেরার দেশে গোপলাডির তিন গৃহবধূ। শোকের ছায়া যেন দিনের বেলাতেই অন্ধকারে ঢেকে দিয়েছে গোটা গ্রামকে। গোপলাডি থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, Purulia Mirror.